বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পূর্ব অঞ্চলের তিনশো ফুটে সাইদ ভাইয়ের আমি ঘুরতে আসলাম। সাইদ ভাই মহাখালীতে আসছে পূর্ব অঞ্চল তিনশো ফুট ঘোরার জন্য। যারা ঘুরতে আসতে চান চলে আসবেন আমার ফোন দিয়ে, আমার কাছেই এই তিনশো ফুটটা, খুব সুন্দর এরিয়াটা। এই যে আপনি ইনশাআল্লাহ যে যেখানে আছেন আমাদের এই পেজটাকে ফলো দিবেন,
আমরা দেখতে চাইলে আসি যান এখানে আমাদের
শেয়ার করবেন। আর আপনারা যদি এই এলাকায় আসতে চান, মানবাধিকার তরফ থেকে বিনামূল্যে আপনাদেরকে ভিজিট করাবো, আপনাদের মন ভরে যাবে এই এলাকা আসলে। আর মন ভরে যাওয়া মানে কি, মানবাধিকারের সক্রিয় অধিকার নিয়ে কাজ করতে পারবেন। কাজ হলো মাদক মুক্ত করতে পারবেন, সুদখোরকে ধরে সাইজ করতে পারবেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবেন। আমরা মানবাধিকার ঐক্যবদ্ধ।
ঘুষখোর ঘুষখোর
মাদক মাদক সন্ত্রাস ফরমালিন মুক্ত সভ্য সমাজ আমরা গড়ার লক্ষ্যে সারা দেশে বিশ্বে যে যেখানে আছেন আমাদের মানবাধিকার কর্মী হতে পারেন ইনশাআল্লাহ। এই দেখুন এত সুন্দর এরিয়া, যেটা বিশ্বের বিশ্বের উন্নত রাষ্ট্র এত সুন্দর রাস্তাঘাট নাই। Bangladesh এ যে রাস্তাঘাট, যে উন্নয়নের ধারা, এটাকে অব্যাহত রাখার জন্য আপনিও মানবাধিকারের কর্মী হবেন। আর মানবাধিকারের কর্মীর মাধ্যমে আমরা দেশের গণতন্ত্রের অধিকার, দেশের সার্বভৌম এবং দেশের ভোটের অধিকার রক্ষার্থে আমরা মানবাধিকার ঐক্যবদ্ধ হয়ে দেশকে আগামী আগামী প্রজন্মের হাতে সভ্যতা তুলে দেওয়ার জন্য মানবাধিকারকে সক্রিয় অধিকার নিয়ে কাজ করব ইনশাআল্লাহ।
পরিচালক
আজকে এই যে দেশের পরিস্থিতি পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের স্বভাব পরিবর্তন হচ্ছে না। স্বভাব পরিবর্তন না হওয়ার কারণে আজকে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারতেছি না। আমরা মাদক, সন্ত্রাস, ফরমালিন মুক্ত সভ্য সমাজ গড়ে তুলব। আমাদের সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করে আমরা বিদায় নিব, চিরবিদায় নিব ইনশাআল্লাহ। আমরা যা কিছু করতেছি পৃথিবীতে সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য করিতেছি। আমার সন্তান যদি মাদকের আস্তানার পাশে তাকে বড় করে আমি যদি মৃত্যুবরণ করি, তাকে তো আমি সঠিক জায়গায় সঠিক সমাজে রেখে যেতে পারিনি, আমার আফসোস রয়ে যাবে। তদুপরি আমরা মানবাধিকারকে আমরা মানবাধিকার কর্মী হয়ে আমরা এই দেশের মাদক মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, এই দেশকে সভ্যতার পথ দিকে এগিয়ে নিয়ে আসব। এই দেশের আমাদের আগামী প্রজন্মকে সারা পৃথিবীর মাঝে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য সেই সক্রিয় অধিকার আমরা মানবাধিকারের মাধ্যমে উপস্থাপন করব ইনশাআল্লাহ। যে যেখানে আছেন মানবাধিকারের একান্ন সদস্য কমিটি দেওয়া হচ্ছে, আপনারা মানবাধিকারের কমিটিতে সম্পৃক্ত হবেন, নিজেকে আপডেট করবেন। আজকে আপনি সাধারণ জনগণ, যেখানে আপনি সাধারণ জনগণ, আপনার কোনো আপনার কোনো হস্তক্ষেপ নাই, আপনাকে কোথাও মূল্যায়ন দিচ্ছে না। আপনি যখন মানবাধিকারে মানবাধিকারে সম্পৃক্ত হবেন, মানবাধিকারের কর্মী হিসেবে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনাকে সে সব জায়গায় সর্ব জায়গায় আপনাকে আপনাকে সম্মান দিবে, আপনি থেকে ঘুষ কেলেঙ্কারি করবে না, অন্যায়ভাবে কোনো কিছু করতে পারবে না এবং অন্যায়কে আপনি প্রতিহত করতে পারবেন ইনশাআল্লাহ। যে যেখানে আছেন আপনারা সারা দেশের যে যেখানে আছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, মানবাধিকারে সম্পৃক্ত হন, মানবাধিকারের কর্মী হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করুন। আজকে দেশ পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের স্বভাব পরিবর্তন হচ্ছে না। আমাদের এই স্বভাব পরিবর্তন করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সমাজের যারা অন্যায়কারী তাদেরকে পরিবর্তনের দিকে নিয়ে আসব। আজকে আপনি মানবাধিকার কর্মী সরকারি কোষাধ্যক্ষে যাচ্ছেন, আপনি নিয়ে আসতেছেন ঘুষ, ঘুষ ছাড়া যে কোনো কাজ করে। এভাবে যদি আমরা একটা অফিসে আমরা মানবাধিকার কর্মী মাসে দশজন কর্মী যদি একটা অফিসে গিয়ে ঘুষ কেলেঙ্কারি ছাড়া কাজ করে নিয়ে আসতে পারি, তখন ওই অফিস ওই অফিস তারা ভয় পাবে যে মানবাধিকার কর্মী আসতেছে, আমাদের চাকরির সমস্যা হইতে পারে। আমরা ঘুষ থেকে বেরিয়ে আসি, আমরা ন্যায়ের পক্ষে চলে আসি, আমাদের চাকরি দরকার আছে। ইনশাআল্লাহ আমরা ঘরে ঘরে মানবাধিকার কর্মী হওয়ার জন্য সারা দেশের জনগণকে আহ্বান করিতেছি। আপনি ট্যাংরা থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেইখানে থাকেন আপনি আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আপনি সক্রিয় অধিকার নিয়ে দেশে বসবাস করার জন্য, মাথা উঁচু করে বসবাস করার জন্য আপনি মানবাধিকারের একজন কর্মী হিসাবে আপডেট হন, নিজেকে আপডেট করুন ইনশাআল্লাহ। আপনার জায়গা জমির সমস্যা আপনার পারিবারিক সমস্যা, যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমরা এই মানবাধিকার তরফ থেকে আপনাকে সবাই ঐক্যবদ্ধভাবে সমাধান করে দিয়ে আপনাকে সচ্ছলভাবে রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। যে যেখানে আছেন আপনারা এখনই ঐক্যবদ্ধ হন। দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের সমাজ এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের সমাজে যে অশৃঙ্খলা অশৃঙ্খলা যারা করতেছে এদেরকে ধরে ধরে আমরা শায়েস্তা করে, মানবাধিকার তরফ থেকে শায়েস্তা করে তাদেরকে পরিবর্তনশীল পরিবর্তনের দিকে নিয়ে আসব এবং সভ্যতার দিকে নিয়ে আসব। আমরা আমাদের আগামী প্রজন্মের হাতে আগামী প্রজন্মের হাতে সমাজকে পরিবর্তন করে দিয়ে যাব ইনশাআল্লাহ। এটা হলো কুড়ির বিশ্ব রোড থেকে পূর্ব অঞ্চলের রাস্তাটা। আপনারা যখন এই রাস্তাতে ভিজিট করতে আসতে চান, এই ইনশাআল্লাহ ভিজিট করতে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ঘুরতে পারবেন, লেক এই সাইডে ওই সাইডে লেক আছে, আপনার ঘোরার জন্য এখানে উপযোগী উপযুক্ত জায়গা ইনশাআল্লাহ। যেই যেখানে আছেন আমাদের এই লাইভটাকে শেয়ার দেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক, যে আমরা মানবাধিকার তরফ থেকে আপনাদেরকে বলবো, আপনারা এখনই প্রস্তুত হন আপনাদের সমাজকে পরিবর্তন করার জন্য। সমাজ পরিবর্তন না হলে আপনার আগামী প্রজন্ম পরিবর্তন হবে না, দেশ পরিবর্তন হবে না, আপনি বিশ্বের বিশ্বের দ্বার প্রান্তে যেতে পারবেন না, বিশ্বের কাছে সভ্যতার পথ সভ্যতার পথ দেখাইতে পারবেন না, বিশ্বের দরবারে আপনারা মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা যেই যেখানে আছি, আজকে থানা পুলিশ থানা পুলিশ অন্যায় করে, তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের মানবাধিকার কাজ করবে। প্রশাসনকে সক্রিয় অধিকার নিয়ে সঠিকভাবে সচ্ছল রাখার জন্য মানবাধিকারে আপনারা সম্পৃক্ত হন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।